আসসালামু আলাইকুম, আমরা আছি উত্তরবঙ্গের নীলফামারী উপজেলার সবচাইতে বড় হাট, সেটা নাম হচ্ছে ঢালাপিরহাট। তো আজকে আমরা ঘুরতে বলতে এক রিক্সা কেনার জন্য আসছি, অটো রিক্সা। এখানে আপনারা auto rickshaw, auto van, easy bike, Mithila, cycle, পুরাতন সাইকেল, এমনকি গরু, ছাগল, মুরগি, হাঁস, কবিতর, পাখি ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবে। এখানে অনেক পাখি আসে, এমনকি অনেক ভ্যান রিক্সা, অটো রিক্সা আসে। তবে আমি এখানে একটা রিক্সা কিনতে আসছি। তবে যতটুকু দেখলাম যে এইখানে আপনার ঢাকার ভিতরে যে আপনার স্প্রিংওয়ালা গাড়িগুলো চলে, স্প্রিংওয়ালা রিক্সা চলে, আমাদের নীলফামারী জেলায় কিন্তু এই স্প্রিংওয়ালা রিক্সার দাম খুব কম। কারণ এই গাড়িগুলো নীলফামারীর মানুষ কেনে না, বাট এই গাড়িগুলো নীলফামারীর মানুষ বেশি ব্যবহার করে না আর কেনে না, ঠিক আছে। এই গাড়িগুলোর মর্ম আসলে ঢাকায় আছে, কিন্তু এখানে এই গাড়িগুলোর মর্ম কিন্তু নাই। আপনি সেক্ষেত্রে যদি কেউ ব্যবসা করতে চান, সেক্ষেত্রে ঢেলাপীর থেকে এই স্প্রিংওয়ালা গাড়িগুলো ক্রয় করে নিয়ে আপনি ঢাকা নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। ঢাকা নিয়ে বিক্রি করতে পারবেন, বেশি দামে বিক্রি করতে পারবেন। যেই গাড়িটা এখানে আপনি 40,000 দিয়ে নেবেন, আমি মনে করি সেই গাড়িটা আপনি ওই জায়গায় 50,000 টাকা বিক্রি করতে পারবেন। কালকে আমি দেখছি একটা নতুন একটা গাড়ি, একেবারেই নতুন একটা গাড়ি, গাড়ির বয়স হচ্ছে মাত্র 3 মাস, একেবারে টুল বডির গাড়ি, মাত্র 40,000 টাকা বিক্রি হচ্ছে, একদম নিউ গাড়ি। তো আপনি এরকম অনেক গাড়ি এখানে আসে, এখান থেকে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ঢাকায়। যেই গাড়ি এখানে 40,000 দিয়ে কিনবেন, ঢাকায় নিলে 50,000 টাকা 100% গ্যারান্টি। আর এখানে 25, 26, 27, 28 হাজার টাকা দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখানে রিক্সার থেকেও আবার ফির ভ্যানের সংখ্যাটা বেশি, ঠিক আছে। এখানে কিন্তু প্রায় 100-150 ভ্যান উঠছে, পুরাতন ভ্যান 100-150 ভ্যান উঠছে। এই ভ্যানগুলো আপনারা এখান থেকে পুরাতন ক্রয় করতে পারবেন, ব্যাটারি সহ খালি বডি বা বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে, এগুলো কিন্তু ক্রয় করতে পারবেন, ঠিক আছে। তো এটা আসলে আপনারা ক্রয় করতে পারবেন। এবং কি এখানে কিন্তু আপনি পুরাতন সাইকেল, যে কোনো সাইকেল, পুরাতন সাইকেল আপনি ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন। এখানে অ্যাভেলেবেল সাইকেল আছে, প্রায় 400-500 সাইকেল নিয়ে উঠানো হয়েছে। আর হাটটা কিন্তু বিশাল বড় হাট, এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলার ভাগে ভাগে আছে আর কি, পাখি, কবিতর, আপনার সব ধরনের জিনিসই এই হাটে উঠে। আপনার এই হাটটা হয় প্রতি সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার। তা আপনারা চাইলে কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটটা কিন্তু আপনার দারুণ জমজমাট হয়, একেবারে অনেক জমজমাট একটা হাট, অনেক জমজমাট একটা প্রজেক্ট, ঠিক আছে। শুক্রবার এবং মঙ্গলবার আপনারা এই হাটে আসতে পারবেন। এই হাটটা খুবই জমজমাট। তো আমি আপনাদেরকে চেষ্টা করব নীলফামারী জেলার যতগুলো হাট আছে লাইভ করার জন্য। আপনারা লাইভে সবাই জয়েন থাকবেন। সপ্তাহে যে কটা হাট হবে আমি লাইভ দেখাবো, খালি নীলফামারী জেলার না, সারা বাংলাদেশে যতগুলো জেলায়।